আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি কুমরুল বিলের একটি আমবাগানে। আমার সাথে আছে আমার বড় ভাই মিন্টু ভাই। মিন্টু ভাই মূলত আসলে বাগানের মালিক, আর উনি মূলত এই আমের বিজনেস গুলো আসলে করে। তো মিন্টু ভাইয়ের সাথে আমরা এখন আলাপ করব। মিন্টু ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। মিন্টু ভাই, আমি আপনার কাছে আসলে জানতে চাই যে এই বছর আমরা অনেকগুলো আম আপনার আপনাকে সাথে নিয়ে আসলে দেখলাম, অনেকগুলো বাগানই দেখলাম।
হুম,
তো এই বছর আসলে আম এখনো পাকা শুরু করেনি, তো আমরা আসলে কবে নাগাদ পাকা আম পেতে পারি?
না, সম্ভবত আর আহ, দিনা দশ পনেরো দিনের মধ্যে আমরা পাকা আম ফুলি
দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের যারা সম্মানিত গ্রাহক রয়েছে তাদের কাছে আমরা পাকা আম পৌঁছে দিতে পারবো।
পা পৌঁছে দিতে
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ভাই, এই বছর আসলে দামটা তো ওইভাবে বোঝা যাচ্ছে না আমের, তো গত বছরের তুলনায় এই বছর আমের দামটা কি বেশি হবে নাকি কম হবে?
না, আশা করা যাচ্ছে আগামী গত বছরের থেকে এই বছরে আমের দামটা বেশি হওয়ার সম্ভাবনাই আছে।
এই বছর একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার বাগানে এখন পর্যন্ত আসলে কি কি জাতের আম আছে?
আমার বাগানে এটা হচ্ছে লকনা, তারপরে আছে আমরুপালি, হেমসাগর, গোপালভোগ, তারপরে হচ্ছে বারি ফোর, গৌরমতি ও কয়েক আইটেমের আম আছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন জাতের আম আছে।
দশ দশ বারো জাতের আম আমি আমার বাগানে চাষ করি।
আচ্ছা, তো এবছর মিন্টু ভাই আসলে কতগুলো বাগান আপনি আপনার তত্ত্বাবধানে রেখেছেন, মানে কতগুলো বাগান আছে আপনার এখন পর্যন্ত?
আমার আহ, ব- মোটামুটি আমি চাষ করতেছি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘি বাগান আমার,
ত্রিশ থেকে পঁয়ত্রিশ বিঘা। আনুমানিক আম গাছের সংখ্যা কতগুলো হবে?
আনুমানিক তিন হাজারের মতো।
প্রায় তিন হাজারের মতো। তো এখান থেকে এই বছর যে ফলনটা এসেছে, গত বছরের তুলনায় এবছর ফলন কি কম নাকি বেশি?
না, এবার আশা করা যাচ্ছে যে আগামী বছর গত বছরের থেকে এবছরে
একটু ফলন বেশি আছে। আচ্ছা, তাহলে আশা করা যায় যে গত বছরের তুলনায় আমের উৎপাদনটা এবার বেশি হবে। আর এবছর আসলে আপনি আপনার যে বাগানগুলো বা যে গাছগুলো আছে, এই গাছ থেকে আসলে কত মন আম সংগ্রহ করবেন বলে আপনি আশাবাদী?
আমি মোটামুটি আশা করতেছি আমার পনেরোশো মন আম আশা করতেছি।
পনেরোশো মন আমের মতো এবার আশা করা যায় যে আপনি বাজারজাত করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আহ তো দর্শক আসলে এটাই ছিল। মিন্টু ভাই আসলে অনেক পুরনো একজন ব্যবসায়ী এবং ওনারা নিজেই চাষ করেন, নিজেই আম বিক্রি করেন, উনি আড়তের মাধ্যমে বিক্রি করেন সাধারণত। তো আমরা আসলে একটু তার সাথে আলাপ করে আসলে আমের বিস্তারিত জেনে নিলাম। তো আমরা সবসময় একটি কথা বলবো যে আমরা আসলে Solid B D Food পক্ষ থেকে এসেছি। তো Solid B D Food একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাগান থেকে কিন্তু ভিডিওটা নিচ্ছি। আমি ভাইয়ের বাগানে এসেছিলাম, উনি মূলত আমার ফুফাতো ভাই, তো এই জন্য ভাইয়ের বাগানটা দেখতেই আমি এসেছিলাম। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আম অর্ডার করতে পারেন। আম অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, অথবা এস এম এস করতে পারবে।
আপনি আম অর্ডার করার পরে আপনার যে কাঙ্ক্ষিত আম আপনি দেখতে পাচ্ছেন গাছে এখন অবস্থান করছে। আপনি অর্ডার করার পরে আপনার আম ভাঙা হবে, এরপরে আমরা প্যাকেট করব, এরপরে কুরিয়ার যুগে আপনাদেরকে পাঠাবো। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।